দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে মেসাস আলী ট্রেডার্সে। বন্ধুরা, তো বন্ধুরা আজকের বাজারে কেমন চলতেছে মুড়িকাটা পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে বন্ধুরা। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন বন্ধুরা, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল? তো আজকে কি অবস্থা আজকের বাজারের?
পেঁয়াজের বাজারের অবস্থা খুবই খারাপ, কারণ বেচা কিনা একেবারে নাই।
হুম হুম
দিন শেষে রাত আসলে শবে বরাত, ভাগ্য রজনীর রাত, তো কাস্টমার একেবারেই কম।
হুম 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 হুম
সকালবেলা আমি প্রথমে পঁয়ত্রিশ টাকা পেঁয়াজ বিক্রি করছি, তারপরে এখন বত্রিশ, তেত্রিশ, তিরিশ টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি করতেছি, কিন্তু কাস্টমার একেবারেই নাই।
হুম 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 হুম
কারণ কাস্টমার একেবারেই না থাকার পিছনে কারণ কি, আমি রিসার্চ করে যা পেলাম যে হাটঘাটে বাজার আজকে ব্যাপক কম, বারোশো এগারোশো টাকা হাটঘাটে বাজার থাকার কারণে বড় বড় যারা গাড়ি ভরে মাল নেয় তারা আজকে হাটে।
হুম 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 হুম
শ্যামবাজার একেবারে ফাঁকা, শ্যামবাজারে কোনো কাস্টমার নাই।
হুম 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 মানে রমজান উপলক্ষে কি সামনে গেছে নাকি এর সামনে শবে বরাতের জন্যই?
শবে বরাতের কারণে আসলে মানুষের ভিতরে যে ইসলাম প্রিয় বা ইসলামের যে একটা ভাব গাম্ভীর্য এইটা নাই। যে মানুষ অনেকেই আছে আবার যে আজকে ব্যবসা বাণিজ্য করব না, আজকে রাত্রি ইবাদত বন্দিগি করব, কালকে একটু রেস্ট নেব, কিন্তু কৃষকরা এটা বা মানে লস খাইতে খাইতে এমন পরিস্থিতি হয়ে গেছে যে শবে বরাত রোজা এগুলো সব ভুলে গেছে।
হুম হুম
ভুলে যাবার কারণে আজকে ব্যাপক পেঁয়াজ আমদানি আমদানি থাকার কারণে কিন্তু যেভাবে আমদানি সেই পরিমাণ কাস্টমার নাই।
হুম হুম
কাস্টমার না থাকার কারণে পেঁয়াজের বাজার আজকে নিম্নগামী, তিরিশ বত্রিশ টাকা বাজার আজকে।
হুম আজকের বাজারে, আজকের বাজার।
হ্যাঁ হ্যাঁ,
তো আঙ্কেল এখন তো আমদানি কম হওয়ার কথা, কারণ সিজনের শেষ
না সিজনের শেষ নাই, এই বছরে পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ আবাদ, এখনো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আবাদ।
এখনো।
হয়তো আর দেখা যাচ্ছে আরো দশ পনেরোটা দিন এখনো ভালো র্যাম ড্যাম পেঁয়াজ আমদানি থাকবে, পনেরো দিন পরে দেখা যাচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ কমে আসবে, একেবারেই কমে আসবে, তখন আবার হালি শুরু হয়ে যাবে।
হুম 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 হালিটা।
পনেরো বিশ দিন পরে আবার হালি শুরু হয়ে যাবে।
হুম হুম
তো কোনো গ্যাপ নাই পেঁয়াজ, কোনো বাংলাদেশে পেঁয়াজের ঘাটতি নাই, অন্য জিনিসের ঘাটতি থাকলেও পেঁয়াজের ঘাটতি নাই।
হুম এখনো টুকিটাকি ভারত থেকে আসতেছে, পঞ্চাশ টাকার উপরে তাদের বিক্রি করতে হয়, এরপরও নাকি লস।
ষাট টাকার উপরে বলে পড়তা ভারতের পেঁয়াজ, কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের ঢাকা, নরসিংদী, গাজীপুর এই অঞ্চলে চলে না, এইগুলা বাইরে, ঢাকার বাইরে চিটাগাং, সিলেট, ফেনী, চৌমুহনী, কুমিল্লা এইসব জায়গায় এলসি চলে।
হুম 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 হুম
হ্যাঁ, আর দেশি পেঁয়াজ এইসব এলাকায় চলে, কিন্তু ব্যাপক আমদানি থাকার কারণে কৃষক একেবারেই ক্ষতিগ্রস্ত।
হুম হুম
এবার একেবারে কৃষক মরে গেছে, তাদের চালান পাতি কিচ্ছু নাই এবং ঋণগ্রস্ত হয়ে গেছে।
হুম
ঋণ নিছিল, দেখা যাচ্ছে যে গরু বিক্রি করছে, বাড়ি বিক্রি করছে, বর গহনা বিক্রি করে পেঁয়াজ লাগাইছে, এখন সেসব টাকা আর ঘরে নিতে পারছে না। এখন কৃষক দিশেহারা। এখন কৃষক ভবিষ্যতে পেঁয়াজ আবাদ করবে কিনা আল্লাহ পাক জানে। এই যে বারবার বলছিলাম সরকারকে এদিকে পদক্ষেপ দেওয়ার জন্য, কিন্তু সরকার পদক্ষেপ নেয় নাই। কিন্তু হালি পেঁয়াজ উঠতেছে, এবছরে হালি পেঁয়াজও ব্যাপক আবাদ। দেখা যাচ্ছে যে এই অবস্থা যদি থাকে, ইন্ডিয়ান পেঁয়াজ যদি এখনো থাকে, তাহলে হালি পেঁয়াজেও পয়সা পাবে না। না আর হালি পেঁয়াজে পয়সা না পালে হালি পেঁয়াজের একটা জিনিস আছে যে কিছু বিক্রি করলো, কিছু চাঙে উঠায় রাখলো, ধীরে ধীরে বিক্রি করলো, ওইটা পারে।
হুম হুম
কিন্তু মুড়ি কাটা তো আর চাঙে রাখা যায় না, এটা দেনান দেন উঠাতে হয়, দেনান দেন বেচতে হয়, দেনান দেন খাইতে হয়।
হুম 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 হুম
এটার মধ্যে রাখি করার কোনো সম্ভাবনা নাই, মানে সিন্ডিকেটও কোনো কিছু নাই, এগুলা একেবারে মানে অমূলক, এগুলা তুলতে হয় আর বিক্রি করতে হয়।
বিক্রি বিক্রি করতে হবে এইটা। তো ওই সময় যদি আঙ্কেল হালি পেঁয়াজের সময় ইন্ডিয়ান পেঁয়াজ অ্যাভেলেবেল আসে, তাহলে তো আরো লস খাবে ইন্ডিয়ান পেঁয়াজ, সুবিধা করতে পারবে।
হালি পেঁয়াজের টাইমে আসলে যখন এই যে ফাল্গুন চৈত বৈশাখ মাসে এই সময় হালি পেঁয়াজটা উঠবে, তখন আসলে ইন্ডিয়ান পেঁয়াজ একেবারে বন্ধ থাকার দরকার।
হুম হুম হুম
না থাকলে যে পাঁচশো মণ পাবে তার জায়গা আছে দুইশো মনে, তিনশো মণ তো তার বেচতে হবে।
হুম হুম
তাহলে বাজার যদি খারাপ হয় তো একেবারে ক্ষতিগ্রস্ত হবে। এইদিকে সরকারের আসলে পদক্ষেপ নেওয়ার দরকার, এগুলো চিন্তা ভাবনা করার দরকার। আর যাদেরকে চাঙের রাখার মতো জায়গা আছে তারা তাড়াহুড়া করে না উঠায় এইগুলা পেঁয়াজগুলা পাকায়ে চাঙে যতদূর পারা যায় চাঙে রাখতে হবে, ধীরে ধীরে নামাতে হবে আর বিক্রি করতে হবে।
হুম হুম
এটা দেশের জন্য ভালো, যারা কেনে তাদের জন্য ভালো, কৃষকের জন্যও ভালো।
হুম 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 এবার মনে হয় না ইন্ডিয়ান পেঁয়াজ দরকার হবে, কারণ যে পরিমাণ আঙ্কেল চাষ হয়েছে।
এখন পর্যন্ত আবাদের কথা যেটা আমরা জানি, পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের আবাদ আছে।
হুম হুম
আল্লাহ তাআলা যদি কোনো বালা মুসিবত না দেয়, ভালোভাবে যদি পেঁয়াজ ঘরে উঠাইতে পারে কৃষক, তাহলে আর ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের দরকার হবে বলে মনে হয় না।
ইন্ডিয়ান পেঁয়াজ এরা তো আসলে সংকটের সময় দাম বাড়ায়।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে ওদের পলিসি।
হুম হুম
সব সময় ইন্ডিয়া পলিসি খাটায়, যখন বাংলাদেশে জিনিস সংকট থাকে তখন হচ্ছে ওরা দাম বাড়াই দেয়। আবার বাংলাদেশে যখন ভরপুর থাকে ওরা দাম কমাই দেয় বাংলাদেশের কৃষকরে মারার জন্য। এইগুলা যদি আমাদের সরকার বা আমরা যদি না বুঝি তাহলে তো কেউ বুঝবে না।
হুম হুম
তাহলে আমাদের বুঝতে হবে এইগুলা।
হুম একশো তিরিশ চল্লিশ টাকার সময় সরকার যারা আছে আমাদের, এরা দাম একটা নির্ধারণ করে সত্তর আশি টাকা। এখন যে সময় তিরিশ চল্লিশ টাকা থাকে ওই সময় তো নির্ধারণ করা উচিত যে ষাট টাকা বা
আসলে এই এইটাই দিয়েই প্রমাণিত আজকের বাজার তিরিশ টাকা বত্রিশ টাকা।
হুম হুম
আজকে সিন্ডিকেট করে বা দেখা যাচ্ছে স্টক করে দাম বাড়ানো যায় না। আবার যখন বাজার বেড়ে যায় তখন আমদানি কম থাকে, কম থাকার কারণে বাজারটা বাড়তে থাকে, তখন টেনে হেসড়ে দাম সত্তর টাকা নির্ধারণ করলেও নামানো যায় না।
হুম হুম
কারণ এটা আমদানির উপরে রপ্তানি, আমদানি যত বেশি হবে দাম কম থাকবে, আমদানি কম থাকবে দাম বেশি থাকবে।
হুম হুম
এটাই হচ্ছে কাঁচামালের ধর্ম, অর্থনীতির ধর্ম।
হুম হুম এই অবস্থা। তো এখন আজকে আঙ্কেল বিক্রি কেমন হয়েছে আজকে? অনেক পেঁয়াজ।
একেবারে একেবারে বেচা কিনা নাই, একেবারে বেচা কিনা নাই, কাস্টমার একেবারেই নাই।
হুম হুম
এখন বেচা কিনা নাই, এখন শবে বরাতের কারণে বেচা কিনা না নাই, না পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আমদানি এই জন্য বেচা কিনা নাই, না হাটে ঘাটে বাজার কম এই জন্য বেচা কিনা নাই, আমি বুঝে উঠতে পারছি না। কিন্তু কাস্টমারের সাথে আমার দেখা নাই।
শুধু আপনাদের মানে আরো না, সব দোকানে একই অবস্থা দেখলাম।
একেবারে শ্যামবাজার এ মাথা থেকে ও মাথা পর্যন্ত পেঁয়াজে ভরা, কিন্তু কাস্টমার নাই।
হুম
আমি সকাল থেকে হয়তো তিনশো বস্তা পেঁয়াজ বিক্রি করছি।
তিনশো
হ্যাঁ, তুমি তো জানো যে আমি ইতিমধ্যে এই টাইমের মধ্যে সাতশো আটশো হাজার বস্তা পেঁয়াজ বিক্রি করে ফেলাই, চলে যায়।
হাজার চলে যায়। হ্যাঁ,
কিন্তু আজকে মাত্র তিনশো বস্তা পেঁয়াজ বিক্রি করছি। এখনো আমার কাছে পাঁচ সাতশো বস্তা পেঁয়াজ রয়েছে।
এখনো কি আঙ্কেল আটশো এক হাজার বস্তার কাছাকাছি আসে?
হ্যাঁ হ্যাঁ, এখনো সাতশো আটশো বস্তা পেঁয়াজ রেগুলারই পাচ্ছি।
একদম শুরু থেকে আপনার কাছেই কিন্তু ঈশ্বরদীর পেঁয়াজ আসছিল।
ঈশ্বরদী থেকে এখন বাঘা, ফরিদপুর, পাবনা সব জায়গার পেঁয়াজ এখন আসতেছে।
হুম
এদিকে ফরিদপুর ভাঙা, হ্যাঁ, সব জায়গার পেঁয়াজই এখন আর আসতেছে আর কি।
হুম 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 আপনি বলেন নাই, আমি আপনাদের ওই ঈশ্বরদীর কৃষকদের কাছ থেকেই শুনছি আপনার কাছেই নাকি ছিয়ানব্বই পার্সেন্ট পেঁয়াজ ঈশ্বরদীর আসে।
এই ঈশ্বরদী আমার বাড়ি তো, মানুষ আমার ঈশ্বরদী পাবনার মানুষ আমাকে অত্যাধিক ভালোবাসে, আর আমার লেনদেনটা ভালো, বেচা কিনা ভালো, এবং সবাই আমাকে মানে আমার আচার ব্যবহারে সবাই খুশি।
হুম হুম হ্যাঁ, এটা সবাই বলে।
হ্যাঁ, খুশি থাকার কারণে সবাই আমার কাছে আসে। তবে আমি তোমার মাধ্যমে আমি কিছু কিছু ক্ষেত্রে আমার ত্রুটি আছে। আমি একজনের সাথে মোবাইলে কথা বলতে বলতে পাঁচজন ওই লাইনের ভিতরে পাঁচজন ঢোকে, কিন্তু অনেক কৃষক মনে করে আমি মোবাইল ধরি না, কিন্তু আসলে তো একজনের সাথে কথা বলতেছে, ওনার সাথে তো আমার ধরার মানে স্কোপ নাই।
হুম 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 নাই নাই
এইটা শেষ হলে ওইটা ধরতে পারবো।
হুম
এই জন্য যারা ভুল বোঝেন তারা ভুল বুঝবেন না, আমি ইচ্ছা করে ধরি না এমন না, হ্যাঁ আমি ধরতে পারি না, একজনের সাথে কথা বলি তার মাঝে আপনারা ধরেন ঢোকেন, এই জন্য কথা বলতে পারি না।
হুম কল দেয়
আপনারা পরবর্তী আবার ট্রাই করবেন, অবশ্যই কথা বলবো, কারণ আপনাদের সাথে আমার রাগ নাই, ক্ষোভ নাই, আপনাদের দিয়েই আমার ব্যবসা।
তা তো অবশ্যই
হ্যাঁ, তা আপনারা যদি আমি কথা না বলি আমার ব্যবসা কি থাকবে?
না।
তো অনেকে মনে করে আমি হয়তো রাগ করি, আমি গ্র্যাভিটি দেখাই বা আমি অনেকেই বড় আড়তদার, এই কারণে হয়তো কথা বলি না। এগুলা সম্পূর্ণ ভুল। আমি কথা হয়তো দেখা যাচ্ছে ব্যস্ত থাকলে, বিজি থাকলে তা হয়তো ধরতে পারি না, পরবর্তীতে আমি আবার ব্যাক করি।
হুম হুম খুব সুন্দর কথা বলছেন আঙ্কেল। আর আপনার সকালে তো আমি ঢুকতে পারি না, যে অবস্থা, ঢোকার সিস্টেমই নাই, শত শত কাস্টমার আসে, ওই সময় তো ফোন ধরাও যায় না, আরো তাদের সাথে কথা বলতে হয়, আমার দর্শক বন্ধুরাও জানে, সমস্যা নাই।
জি জি জি
তো সামনে দাম কি একটু বাড়তে পারে আঙ্কেল মুড়ি কাটার হালকা?
না, আপাতত আমি কোনো বাড়ার কোনো সম্ভাবনা দেখছি না।
হুম হুম
কারণ হচ্ছে এখন পেঁয়াজের মুড়ি কাটার মান কিছু দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট একেবারে নিম্নগামী, ভালো না, আর ফিফটি পার্সেন্ট মাল ভালো।
হুম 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 হুম
এদের দেখা যাচ্ছে যে ভালো মালটার চাহিদাটা বেশি, আর যেটা একটু খারাপ এইটার চাহিদাই না, এটা বেচা খুবই কষ্টকর বিষয়।
হুম হুম
তবে মুড়ি কাটা শেষ হবার আগে হালি চলে আসবে, পেঁয়াজের বাজার খুব বাড়ার সম্ভাবনা না, হয়তো দুই এক টাকা বাড়তে পারে।
হুম
আবার দেখা যাচ্ছে যে দুই দিন আগের থেকে আজকে আরো দুই তিন টাকা কম বাজার, কম।
আজকে কম, কালকে কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ টাকা ছিল।
পঁয়ত্রিশ ছত্রিশ টাকা ছিল, আজকে সকালেও পঁয়ত্রিশ ছত্রিশ বেচছি, কিন্তু সেই পেঁয়াজই এখন বত্রিশ টাকা বেচতে হচ্ছে, তারপরেও কাস্টমার নাই।
হুম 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 এরপরও নাই, হঠাৎ করে ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা, একেবারে ঠান্ডা।
তো অনেক সুন্দর কথা বলছেন আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ আমাদের বিজনেস বাংলা চ্যানেলের পক্ষ থেকে।
তোমাকেও ধন্যবাদ।
তো সকল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।